এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার পাঞ্জা। এখান দিয়ে নবাব ওপারের ঘাটে গেছিল। আর ये जो लोग यहाँ पर है, जो লোক যারা ওইখানে আশেপাশে সব বাড়ি করে রয়েছে, তোমার বাপ দাদা তুমি যখন গারুলিয়ায় আসোনি তার আগে থাকতে এদের বাপ দাদারা এখানে আসছে। তুমি ওরকম ভাবে এসআইআর করে লাইন দাঁড় করিয়ে দেবে। প্রথম দিকে তো সব ঠিক হলো, ড্রাফট রোল টোল বেরোলো। আমি আমার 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 টাইটেল চ্যাটার্জি, তো আমি চ্যাটার্জি লিখি, আমার বোন লেখে চট্টোপাধ্যায়। আরে বাপরে বাপ, দেখি বাড়িতে কাগজ হাজির, কাগজ হাজির কি না আমার বোনকে যেতে হবে হিয়ারিং এ। কেন? বললো এই লজিক্যাল কি ডিসক্রিপেন্সি হচ্ছে, আমিও তো মানে টানে বুঝি না। বললো বাবা কেন চ্যাটার্জি, মেয়ে কেন চট্টোপাধ্যায়? আমি বললাম যে একবার যে কোনো কারণে ছাত্র আন্দোলন করার সুবাদে বিদেশ গেছিলাম, তো ব্রিটিশ এয়ারওয়েজ আমার চট্টোপাধ্যায় চ্যাটার্জি এক যে বুঝে গেছিল, আর পশ্চিম বাংলায় দাঁড়িয়ে এসআইআর করছে যারা তারা বুঝলো না, বললো এআই এর কাজ। আলামশাই কি এআই এর কাজ না, আসলে মানুষকে হয়রানি করবো। পরিযায়ী শ্রমিক পশ্চিম বাংলার বাইরে থাকে, দলিত মানুষ, প্রান্তিক আয়ের মানুষ, নিম্ন মায়ের মানুষ, বাড়িতে এত কাগজপত্র নেই, এত গুছিয়ে টুচিয়ে রাখে না, নানান ভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে, নানান ভাবে তাদেরকে ডাক করা হচ্ছে। কে এক শুভেন্দু অধিকারী, আমি বলবো যতই হোক বিরোধী দলের নেতা হোক, শুভেন্দু অধিকারী ও তো তৃণমূলের এজেন্ট বিজেপি দলের মধ্যে, সে বলে দিচ্ছে অমর্ত্য সেনের কি কন্ট্রিবিউশন। অমর্ত্য সেন নোবেল জয়ী অমর্ত্য সেন, অমর্ত্য সেন ভারতবর্ষের নামকে বিশ্বের দরবারে উন্নত করেছেন, সামনে নিয়ে এসেছেন, বলে দিচ্ছে কে কে এক অমর্ত্য সেন। আর এসআইআর এর নামে এটা হলো রাজনৈতিক প্রক্রিয়া, যে মানুষকে ভাগ করো। দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, আপনি জানতে পেরেছিলেন? ওরা আতঙ্ক করতে চাইছে, আতঙ্ক। বিহারে এসআইআর তে এরা রোহিঙ্গা খুঁজতে গেছিল। শুভেন্দু প্রথমে বললো এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা আছে, এখন রোহিঙ্গা টোহিঙ্গা নেই। এখন মানুষকে হয়রানি করো, মানুষের নাম যেন তেন প্রকারেণ বাদ দাও মানুষকে। এবং দেখেছেন সাত নম্বর ফর্ম জমা দিতে গিয়ে, ছ নম্বর ফর্ম জমা দিতে গিয়ে বিজেপির লোকেরা ধরা পড়ছে। আর আপনার আমার পাড়ার তৃণমূল, তাদের কাজই হচ্ছে মৃত আর ভুয়ো ভোটারে জেতা। তারা এই যে সুযোগে মৃত আর ভুয়ো ভোটারের নাম ওই তালিকায় রেখে দেওয়ার চেষ্টা করছে। আর আমরা সিপিআইএম বলেছি যে এই তালিকা প্রকৃত যদি কোনো ভোটার বাদ যায় তার জন্য সিপিআইএম শেষ পর্যন্ত লড়াই করবে, আর অবৈধ ভোটার যদি থাকে তাদের বাদ দেওয়ার জন্য আমরা শেষ পর্যন্ত লড়াই করব। আপনাকে সব দিক দিয়ে আক্রান্ত করে রেখেছে। আপনি কোন কিরকম, আপনি ভালো নেই। সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে কাগজপত্র জোগাড় করে এসআইআর এর লাইনে দাঁড়াতে হচ্ছে।
এর আগে আধারের জন্য লাইন দাঁড়িয়েছেন, একবার বললো আধারের সাথে গ্যাস লিঙ্ক না করলে দাঁড়াতে হবে, একবার বললো আধারের সঙ্গে প্যান লিঙ্ক না করলে দাঁড়াতে হবে। আমার মনে পড়ে যাচ্ছিল দু হাজার ষোলো সাল, দাঁড়িয়ে আছি, বললো নোটবন্দির জন্য দাঁড়াতে হবে, নোটবন্দিতে দাঁড়িয়ে আছি, পিছনে একজন বন্ধু বলছে আরে দাঁড়াও না, ওই কোথায় সিয়াচেন সীমান্তে সেনারা পঁচিশ ডিগ্রি লড়ছে আর তুমি আর নোটবন্দির জন্য দাঁড়াতে পারবে না, সব কালো টাকা উদ্ধার হবে। দু হাজার চোদ্দ থেকে যেমন শুধু মিথ্যা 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 ধব শুনে আসছি, দু হাজার এগারো সাল থেকেও শুনে আসছি শুধু মিথ্যে কথা মিথ্যে কথা মিথ্যে কথা আমাদের সামনে উপস্থিত করা হচ্ছে। রাজ্যটা কোন জায়গায় দাঁড়িয়েছে বলুন তো? আমাদের রাজ্য থেকে হাজার হাজার না, আমাদের রাজ্য থেকে লক্ষ লক্ষ ছেলেরা মেয়েরা তারা বাংলার বাইরে কাজ করতে যাচ্ছে। বাংলায় কোনো কাজ নেই, বাংলায় কোনো ইন্ডাস্ট্রি নেই। বাংলায় কি আছে? যে সিঙ্গুরে কারখানা হলে পরে সেই সিঙ্গুরকে কেন্দ্র করে অনুসারী শিল্প হতে পারত, সেই সিঙ্গুরে গিয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী এর আগে সুপ্রিম কোর্টের রায় জানার পরে সেখানে সর্ষে ছিটিয়েছিলেন। সিঙ্গুরে আমাদের কিছু জমি আছে বলে বলতে পারবো যে ওখানে সর্ষে টর্ষে কিচ্ছু হয়নি, একটা খন্ডাহার পড়েছিল, একটা পরিত্যক্ত জায়গা পড়েছিল। এখন গিয়ে বলছে অ্যামাজন আর ফ্লিপকার্টের হাব হবে, মানে আপনার কাছে কারখানা থাকবে না, আপনার উন্নতি হবে না, আপনার চাকরি বাকরি নেই, আপনি শুধু অ্যামাজনে জামা কাপড় অর্ডার করবেন, আপনি শুধু ফ্লিপকার্টে জিনিস অর্ডার করবেন, আপনি জোম্যাটো সুইগির খাবার খাবেন, আর বাংলা বাংলা শিল্পে শ্মশান হয়ে যাবে। বাংলা কারখানা হবে না, বাংলার বেকার যুবকদের দু হাতে কাজ হবে না। আমরা আপনাদের নিশ্চিতভাবে বলতে পারি যে সিপিআইএম বাংলার ছেলে মেয়েদের বাংলায় কাজের ব্যবস্থা করবে। জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা বাংলার ছেলে মেয়েদের বাংলায় কাজের ব্যবস্থা করেছিল এবং সিঙ্গুরের কারখানাটা আমরা করতে পারিনি। কিন্তু আপনারা যদি বামপন্থীদের শক্তিশালী করেন, আপনারা যদি বিধানসভায় বামপন্থীদের বেশি বেশি করে পাঠাতে পারেন, আমরা লাল ঝান্ডাকে পাঠাতে পারেন, সিপিআইএম কে পাঠাতে পারেন, আমরা সিঙ্গুরের কারখানা করব, আমরা এরকম অসংখ্য কারখানা করে দেখিয়ে দেবো। এ তো মন্দির মসজিদ নিয়ে ব্যস্ত, মন্দির আর মসজিদ নিয়ে ব্যস্ত। ভারত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলছেন আমি রাজ্যকে এক নম্বর জায়গায় নিয়ে যাবো। বলে এক নম্বর জায়গা, আমি ভাবলাম যে আমাদের রাজ্য চালে এক নম্বর হয়েছিল, আমাদের রাজ্য পশ্চিম বাংলায় বলে বামফ্রন্ট কি করেছে? চৌত্রিশ বছরের বামফ্রন্ট মানে চালে এক নম্বর, চৌত্রিশ বছরের বামফ্রন্ট মানে মাছে এক নম্বর, চৌত্রিশ বছরের বামফ্রন্ট মানে আলু উৎপাদনে দু নম্বর, চৌত্রিশ বছরের বামফ্রন্ট মানে বন সৃজনে এক নম্বর। আজকে যে পঞ্চায়েতকে কেন্দ্র করে তৃণমূলীরা লুটে পুটে খাচ্ছে, পুকুর বোঝাচ্ছে, গাছ কাটছে, কন্ট্রাক্টারি ঠিকাদারি করছে, ওই পঞ্চায়েত মানে হচ্ছে বামফ্রন্ট। পশ্চিম বাংলায় চৌত্রিশ বছরের বামফ্রন্ট মানে হচ্ছে পঞ্চায়েত। আর এরা পশ্চিম বাংলাকে কিসে এক নম্বর করেছিল? প্রথম দিকে পশ্চিম বাংলাকে ধর্ষণে এক নম্বর করেছিল, নারী নির্যাতনে এক নম্বর করেছিল, তারপর দাঁড়িয়ে আমরা দেখলাম দুর্নীতিতে এক নম্বর করেছে। এই একটা মন্ত্রিসভায় একটা এমএলএ, একটা কাউন্সিলর, আপনি বলতেও পারবেন না যে একটা লোক সৎ, কারণ সব কটা চোর। দু হাজার এগারো সালে কমরেড গৌতম দেব বলেছিলেন যে একজন মাত্র একজন বাদ দিয়ে প্রত্যেকে ওই টাকা নিয়েছে।
আর আমাদেরকে যারা দু হাজার এগারো সালে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝতে চেয়েছিল, আপনার মনে আছে মমতার বক্তৃতা? আপনার মনে আছে পাড়ার ছোটখাটো কুচো তৃণমূলের বক্তৃতা? বললো ইঞ্চিতে ইঞ্চিতে সব সিপিআইএম নেতাদের বুঝে নেবে, সব এমপি এমএলএ মন্ত্রী ছিল সবকে গারদে পুরবে। আমরা দেখলাম আমাদের ইঞ্চিতে ইঞ্চিতে বুঝতে গিয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে পালাচ্ছেন, আর তাকে গার্ড করছে, তাকে গার্ড করছে হচ্ছে পুলিশ। আপনার ভোটের সময় পঞ্চায়েত ভোট লুট হয়ে যায়, পুলিশ দাঁড়িয়ে দেখে। আপনার এলাকায় গুন্ডাগর্দি হয়, পুলিশ দাঁড়িয়ে দেখে। চোর ছেচর ক্রিমিনালের রাজ্য ভরে গেছে, পুলিশ দাঁড়িয়ে দেখে। পুকুর বোঝানো হয়, পুলিশ দাঁড়িয়ে দেখে। বেআইনি বহুতল হয়, পুলিশ দাঁড়িয়ে দেখে। উহা মোমোর কারখানাতে ষোলো জন শ্রমিক মারা গেছে, একুশ জন নিখোঁজ হয়েছে, পুলিশ দাঁড়িয়ে দেখে। এখনো ওয়া মোমোর মালিককে গ্রেপ্তার করা যায় না। আর একটা সবুজ ফাইল নিয়ে মুখ্যমন্ত্রী ফাইল, কি আছে ওই ফাইলের মধ্যে বলতে হবে তো। আর বাংলার যুবরাজ ভাইপো, ভাইপো হচ্ছে র্যাম্পে নেচে বেড়াচ্ছেন। আর যারা মনে করেছিল মোদি থাকলে পারে বিজেপিকে একটু ভোট টোট দিই, দু হাজার উনিশ সালে মনে করেছিল কিছু লোক, দু হাজার একুশ সালে মনে করেছিল কিছু লোক, দু হাজার চব্বিশ সালে মনে করেছিল কিছু লোক যে বিজেপিকে একটু ভোট টোট দিই তাহলে পারে পিসি ভাইপো বোধহয় জেলে যাবে। বিজেপিকে ভোট দিলে পারে পিসি ভাইপো জেলে যাবে না, কিন্তু লাল ঝান্ডাকে ভোট দিলে পারে পিসি ভাইপো জেলে যাবে। এ আমরা আপনাদের সামনে কথা দিতে পারি। এই দুর্নীতিগ্রস্তদের জেলে পাঠানোর ব্যবস্থা আমরা করব, আর আমরা বাংলাকে নতুন করে গড়ব। আপনারা লিখেছেন বাংলা বাঁচাও সমাবেশ, আমাদের বাংলাকে রক্ষা করতে হবে, বাংলার শিল্পকে বাঁচাতে হবে, বাংলার সংস্কৃতিকে বাঁচাতে হবে, বাংলার শিক্ষাকে বাঁচাতে হবে। পাড়ায় পাড়ায় মদের দোকান হবে, প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, স্কুলের টিচার নেই, শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা কলকাতার রাস্তায় বসে থাকবে, শিক্ষক নিয়োগে দুর্নীতি হবে, টাকা না দিলে বাংলায় কোনো কাজ হবে না। সেই বাংলাকে আমাদের বাঁচাতে হবে, দুর্নীতি মুক্ত বাংলা করতে হবে। বাংলাকে সাতাত্তর সালে আমাদের নেতারা, আমাদের সেই সময় দাঁড়িয়ে আমাদের পূর্বসূরীরা স্লোগান দিয়েছিলেন যে ভাঙা বুকের পাঁজর দিয়েই নয়া বাংলা গড়ব মোরা, নয়া বাংলা গড়ব। সেই বাংলা আমাদের করতেই হবে, আমাদের মারকে লড়াই করে আমাদের সেই বাংলা গড়তে হবে। আর দিল্লিতে যারা আছে তাদেরকে না সরালে পারে বারো তারিখে একটা ধর্মঘটের মুখোমুখি গোটা দেশ, এবং এই ধর্মঘটেতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমরা গণপরিবহনে ছাড়ের কথা বলেছি বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃত্ব। পশ্চিমবাংলায় শিল্প ধর্মঘট হবে, কিন্তু এই ধর্মঘট ছাড়া আমাদের সামনে কোনো উপায় ছিল না। নয়ই জুলাই দু হাজার পঁচিশ দেশব্যাপী ধর্মঘট হয়েছে। তিরিশ কোটির বেশি মানুষ সেই ধর্মঘটে অংশগ্রহণ করেছে। ভারতবর্ষ বাইরে বাদ দিলে পারে, আপনি যদি জাপান, আপনি যদি ভুটান, আপনি যদি নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার সব দেশের জনসংখ্যা যোগাযোগ যোগ করেন, তাহলে পারে আপনি এত জনসংখ্যা পাবেন না যে তিরিশ কোটি। সেই তিরিশ কোটি মানুষ ধর্মঘট করলো, করে বললো এই কালা শ্রম কোড লাগু করতে দেবো না। আজকে আমার আট ঘন্টা কাজের অধিকার আক্রান্ত। আজকে লাল ঝান্ডা পৃথিবীর আকাশে প্রথম উড়েছিল আট ঘন্টা কাজের অধিকারের জন্য লড়াই করতে করতে, সেই আট ঘন্টা কাজের অধিকার আজকে আক্রান্ত। আজকে আমার সামাজিক সুরক্ষা আক্রান্ত। আজকে দাঁড়িয়ে শ্রমজীবী মানুষের অধিকার আক্রান্ত। সেই সময় দাঁড়িয়ে ওই কালা শ্রম কোডের বিরুদ্ধে বারোই ফেব্রুয়ারি আমাদের রাজ্য জুড়ে ধর্মঘট হবে। আর আর এস এস এর দালাল, আর এস এস এর দালাল, আর এস এস এর গোডাউনের প্রোডাক্ট মমতা বলছে ওই ধর্মঘট রুখবে। আমরা বলছি ওই ধর্মঘট করেই আমরা ধর্মঘট করব। আজকে ওয়াও মোমোর শ্রমিকদের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রী সময় পান না।